বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড দামে শাকিব খানের প্রিন্সের হল বুকিং শুরু। আর এরই মাঝে জানা গেল প্রিন্সের শাকিব খানের চরিত্রের একটা আংশিক ধারণা। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল গসিপে নজর দেওয়া যাক। হচ্ছে না হচ্ছে না করে অবশেষে শুটিং শুরু। নায়িকা চূড়ান্ত করতে করতে এলো অবশেষে সাবিলা নূর। ইন্ডিয়ার পরিবর্তে শুটিং লোকেশন এলো শ্রীলঙ্কা। এত সব সমস্যার মাঝে বাংলাদেশ অংশে প্রিন্সের শুটিংও শেষ হয়ে গেল আজ। কাল থেকে প্রিন্সের মিশন শ্রীলঙ্কা, যেখানে কালই যোগ দিবেন মেগাস্টার শাকিব খান। যে মুভি নিয়ে এত কিন্তু এত এত পরিবর্তন, সেই মুভিতে শাকিব খানের চরিত্রটা কেমন হতে পারে সেটা নিয়ে অনেকের মনে প্রশ্ন। ইনসাইডার্স রিউমার অনুযায়ী শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সে তার চরিত্রটি হতে যাচ্ছে একেবারে ভিন্ন মাত্রার, অনেকটা মডার্ন ডে এরশাদ শিকদার টাইপের। অর্থাৎ শাকিব খানকে দেখা যেতে পারে আগের যে কোনো সময়ের তুলনায় আরও বেশি ব্রুটাল, ইন্টেন্স ও ভয়ঙ্কর এক রূপে। খুনি শিকদার সিনেমায় যে নিষ্ঠুরতার পাওয়ার আর ভায়োলেন্স তিনি তুলে ধরেছিলেন, গুঞ্জন অনুযায়ী প্রিন্সের তার থেকেও আরও এক ধাপ উপরে যেতে পারে সেই অন্ধকার জগৎ। এই সিনেমায় শাকিব খান হতে পারেন আরও বেশি এক্সপ্লোসিভ, ডেঞ্জারাস ও আনপ্রেডিক্টেবল। এটা এমন একটা চরিত্র হবে যেটা দর্শককে চমকে দেবে প্রতিটি মুহূর্তে। যদি এই গুঞ্জন সত্যি হয় তাহলে নিঃসন্দেহে প্রিন্স শাকিব খানের কেরিয়ারে অন্যতম ডার্ক ও ব্রুটাল চরিত্রগুলোর একটি হয়ে উঠতে পারে। সব মিলিয়ে প্রিন্স নিয়ে প্রত্যাশা দিন দিন আরও তীব্র হচ্ছে। এখন দেখার বিষয় এই ডার্ক ও ভয়ঙ্কর রূপ কতটা বাস্তবে রূপ নেয় বড় পর্দায়। ঈদুল ফিতরকে লক্ষ্য করে এগোচ্ছে ছবির কাজ। আর এরই মাঝে নতুন খবর হলো খুলনার সঙ্গীতা ও গাজীপুরের বর্ষা সিনেমা হল ঈদের 2 মাস বাকি থাকলেও সবার আগে ঈদের জন্য তাদের সিনেমা হলে প্রিন্স লক করতে যাচ্ছে। আর এর জন্য সিকিউরিটি মানি বা টেবিল মানি হিসেবে তারা প্রিন্সের প্রযোজককে অফার করেছে 15 লাখ টাকা, যেটা বাংলা সিনেমার ইতিহাসে টেবিল মানির একটা রেকর্ডও বটে। কিন্তু প্রশ্ন হলো এর পরেও নাকি প্রযোজকের মন গলছে না, প্রোডাকশন হাউসের চাহিদা নাকি 20 লাখ। অ্যান্ড ইন্টারেস্টিং পার্ট হলো সিনেমা হলগুলো সেটা দিতেও নাকি রাজি, কেননা তারা খুব ভালো করেই জানে ঈদ আর শাকিব খানের সিনেমা হলে 20 লাখ টাকা তুলতে তাদের লাগবে সর্বোচ্চ 3 দিন। এটাই শাকিব খান, এটাই শাকিব খানের power. That's it for today. আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মুভির নতুন কোনো টপিক নিয়ে। Till then tata and bye bye. আর হ্যাঁ, please subscribe, comments and share করতে ভুলবেন না কিন্তু।